Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা পার্ট 11, তিতাস প্রকাশনীর থিওরাম 7 এবং সায়েন্স ভিউ প্রকাশনীর থিওরাম 15 থেকে 18। এটার মধ্যে 7 সালে এবং 15 সালে আসছিল, পার্ট বাগে বাগে হয়তো বা দেন দেওয়া আছে R equal to R of U বক্ররেখার জন্য দেখা হচ্ছে টি সমান এটা প্রমাণ করে দেখাতে হবে এবং এন সমান এতটুকু প্রমাণ করে দেখাতে হবে, বি সমান এটা, কাপ্পা সমান এটা এবং টাও সমান এটা কি প্রমাণ করে দেখাতে হবে। পরীক্ষার মধ্যে মনে করেন এই দুইটা প্রমাণ আসতে পারে অথবা কি এই দুইটা প্রমাণ আসতে পারে। তাই আমি একসাথে সবগুলো করাচ্ছি আপনাদের। তাহলে দেখেন আমরা প্রথমে টি ভেক্টরের মান বের করব। প্রদত্ত বক্ররেখার সমীকরণ R vector equal to R of U দেওয়া আছে আমাদের। তাহলে উভয় পক্ষে আমরা কি করবো, ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। এই জন্য আমরা লিখছি d by d U, d by কত ডি ইউ আমরা লিখছি। তো আর এটা যদি ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হয়, আর ডট হয়, আর এখানে কি হইতেছে d R by d U. এখন আমরা আগের অঙ্কগুলো আমরা কি এস আকার আনার চেষ্টা করবো, ডি এস আকার আনার চেষ্টা করবো, কারণ আমরা কি ওই এস আকার ডি এস আকার আনলে ওইগুলো আমরা মান জানি। দেন এদিকেও লিখছি ডিএস, এদিকেও ডিএস, এ কাটাকাটি করলে আমরা আগের মানটাই পাচ্ছি। দেন আর দ্বারা যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হয়, আর প্রাইম হয়, এবং এস দ্বারা যদি ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হয়, এস ডট হয়। এই আকার এগুলো বসানোর জন্য আমরা কি করছি এখানে সাজাইছি। তাহলে আর ডট সমান আমরা পাচ্ছি কত, আবার আর প্রাইম, এই যে আর প্রাইম সমান হচ্ছে কত টি, আমরা জানি আর প্রাইম মানে হচ্ছে কত টি, তাহলে আর প্রাইম সমান লিখতে পারি টি, আর এখানে আছে এস ডট, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা যদি উভয় পক্ষে মডুলাস করি, এটা এদিকে মডুলাস দিলাম আর এদিকে মডুলাস দিলাম, যদি আমরা আলাদা আলাদা মডুলাস দিই তাহলে আমরা পাবো টি হচ্ছে একক ভেক্টর, একক ভেক্টরের মান হচ্ছে কত 1, একক ভেক্টরের মান হচ্ছে কত 1, তাহলে 1 ইন্টু এস ডট মডুলাস, আর এখান থেকে আমরা লিখতে পারি কত এস মডুলাস। এই মডুলাস বলতে পারছি আমাদের কি পজিটিভ মানটা নেবো এরকম। তাহলে আমরা এক নং হতে পাই, এক নংয়ে কি বলছে যে এক নং হতে পাই, এক নংয়ে যদি আমরা টি এর মান বের করি তাহলে টি সমান কি হবে আর বাই এস, যে আর ডট বাই কত S dot, T R dot আছে এস ডট, এই যে এস ডটের মান হচ্ছে কত আর ডট মডুলাস, যে আর ডট মডুলাস দিছি। তাহলে এটা কিন্তু আমরা এক নংয়ে প্রথম যে প্রমাণটা আছে এটা কিন্তু আমরা পাই গেছি যে এটা।
এখন আমরা বিটা করব, কাপ্পা করবো, তারপর এনটা করবো, তাহলে আমাকে সুবিধা হবে। এখন আমরা বি বের করব। দেন প্রথমটা যখন করছিলাম তখন আর ডট মানে আর ডারে আমাদের একবার আর ডারে একবার অন্তরীকরণ ছিল। এখন দেখেন বি যখন বের করবো আর ডাবল ডট মানে কি আর ডারে একবার তো করছি, এটা কি আবার অন্তরীকরণ করলে কি হবে আর ডাবল ডট পাবো। এক হতে পাই যে আর ডট সমান পাইছি কত আমরা এক নং হতে পাই আর ডট is equal to কত টি এস, যে এখান থেকে আর ডট। এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি হবে আর ডাবল ডট হবে, কারণ আমাদের আর ডাবল ডটের মান লাগবে। তাহলে দেখেন এটা যদি আমরা ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে একবার তো অন্তরীকরণ আছে ডট, তাহলে আরেকবার করলে কি আর ডাবল ডট হবে। আর এখানে ডি বাই ডি লিখে দিলাম, কারণ এখানে ইউবি সূত্র করবো। একটা যদি ইউ ধরি, এটা যদি স্থির রাখি এস ডটের করলে কি হবে এস ডাবল ডট প্লাস, এখন এস ডট স্থির রাখলে টি এর করলে কি হবে ডিটি বাই ডি ইউ হবে। T vector S double dot plus S dot, এখানে আমরা সাজায় লিখবো, এদিকেও লিখছি ডিএস এদিকেও লিখছি ডিএস, কাটাকাটি করলে আমরা আগের মানটা পাবো, কারণ এগুলো আমরা কি সূত্রের মধ্যে ফেলাইতে পারবো। T vector S double dot plus S dot, যে এস এর সাপেক্ষে টি এর করলে কি হয় টি প্রাইম হয়, এই জন্য কিন্তু আমরা চেইন রুলের আকার সাজাইছি কিন্তু। আর এস এর ইউ এর সাপেক্ষে করলে হয় এস ডট। তাহলে আর ডাবল ডট সমান এটাই আছে S dot R S dot S dot square, আর টি প্রাইম আমরা কি জানি টি প্রাইমের সূত্র হচ্ছে কত কাপ্পা এন ভেক্টর, এটা আমরা 2 নং সমীকরণ দিয়ে রাখলাম। তো দেখেন আর ডাবল ডট পাইছি, তাহলে আমরা এটা প্রমাণ করার জন্য দেখেন আর ডাবল ডটের সাথে কি আমার আর ডট কি ক্রস গুণ ছিল, তাহলে আমরা এই বাম সাইডে আমরা কি করব আর ডট ক্রস কি গুণ করব, তাহলে এইটার বাম সাইডে আমরা কি করব আর ডট ক্রসটা গুণ করব, আর ডট ক্রস দিছি, তাহলে আর ডটের মান হচ্ছে কত T S dot, R dot vector সমান হচ্ছে কত টি এস ডট, তো এটা আর এদিকে ক্রস গুণ দিছি যে ক্রস, আর এতটুকু মান হচ্ছে কত এটা। এখন দেখেন এটার সাথে এটা কি আমার ক্রস গুণন আকার আছে, তাহলে টি ক্রস টি মানে টি ক্রস টি মানে কি হয়ে যায় জিরো হয়ে যায়, মানে টি ক্রস টি জিরো, জিরোর সাথে যদি এটা গুণ করি তাহলে এস ইন্টু এস ডাবল গুণ করি, জিরোর সাথে যাই গুণ করে না কেন জিরো হয়ে যায়। তো এখন আমরা এটার সাথে এটা কি করবো ক্রস গুণন করবো, তো এস ডট আর এস ডট স্কোয়ার মানে এস কিউব, কাপ্পা আছে কাপ্পা, আর T vector cross N vector আছে। এখন এখানে এটা আর দেন এস ডট কিউব কাপ্পা, আমরা কি জানি গণিতের দিকে হলে এ আকার থাকলে টি ক্রস টি ক্রস এন সমান কি বি, তাহলে টি ক্রস এন সমান আমরা কি লিখতে পারি বি ভেক্টর লিখতে পারি। এটা আমরা 3 নং সমীকরণ দিলাম। এখন আমরা কি উভয় পক্ষে মডুলাস দিব, কারণ আমাদের প্রমাণটা বাদে কি মডুলাস ছিল, উভয় পক্ষে কি আমরা মডুলাস দিছি। এখন দেন উভয় পক্ষে যদি আমরা মডুলাস দিই, এ কাপ্পা আছে কাপ্পা, এস কিউব আছে এস কিউব, আর বি ভেক্টর, বি ভেক্টর মানে একক ভেক্টর মান কি জানি আমরা ওয়ান, ওয়ানের সাথে এরকম করলে কি এটাই পাবো। এটা আমরা কি 4 নং সমীকরণ দিলাম। এখন আমরা 3 নং হতে পাই, যে 3 নং হতে পাই, এখান থেকে যদি আমরা যেহেতু বি প্রমাণ করবো, তাই বিটা যদি রাখি তাহলে এটা কি এদিকে আসলে কি বাঘ আকার হয়ে যায়, এটা তাকে উপরে আর এদিক দিয়ে আসলে কি বাঘ আকার হয়ে যায়। এখন এই এতটুকু মান হচ্ছে যদি 4 নং হতে পারছি, এতটুকু মান হচ্ছে এটা, তাহলে এটার জায়গায় আমরা কি করতে পারি, এটা লিখতে পারি। এটা কিন্তু আমাদের বি সমান, এটা কিন্তু আমাদের প্রমাণ করার জন্য বলছিল যে বি সমান এটা আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমরা কাপ্পা প্রমাণ করব। 4 নং হতে পাই, 4 নং 4 এটা সমান হতে এটা, এখান থেকে যদি আমরা কাপ্পা মানটা বাইর করি তাহলে এস ডট কিউবের নিচে আসে আর উপরে থাকে কত এই মানটা, উপরে যাচ্ছিল তাই এস ডট মানে হচ্ছে কত আমাদের R dot vector, S dot মানে এস ডট যে 1 নংয়ে আমরা প্রমাণ করছিলাম, এস ডট মানে হচ্ছে কত আর ডট, যে এখানে দেন এই যে এস ডট মানে হচ্ছে আর ডট মডুলাস, তার মানটা তার উপরে কিউব আছে, আমরা কিউব দিছি, তাহলে বি এর মানও পেয়ে গেছি, কাপ্পা মানও পেয়ে গেছি। এখন আমরা এন এরটা বার করবো, যে এন প্রমাণ করবো, এই যে এন, এটা এখন আমরা প্রমাণ করে দেখাবো। আবার আমরা কি জানি যে ঘড়ি কাটার দিকে হচ্ছে এন ক্রস বি সমান আমরা কি লিখতে পারি, মানে B cross T, B cross T সমান কত এন, এর জন্য এনটা এদিক দিয়ে রাখছি, মানে দেন ঘড়ি কাটা দিয়ে ঘুরতেছে কিন্তু, আর ঘড়ি কাটার বিপরীত দিয়ে ঘুরালে কি মাইনাস আছে, ওইটাকে আগে একটা মানে বোঝাই দিয়েছিলাম। আচ্ছা, মূলত যে মানটা লাগবে ওই মানটা আপনারা আনবেন। তো N is to B cross কত টি, তো বি এর মান আগে পৃষ্ঠাতে পাইছি এটা, এবং টি এর মান আমরা যে 1 নংয়ে যে পাইছিলাম এটা, তো বি এর মান ওইটা, টি এর মান ওইটা, এটা কিন্তু আমাদের এন এর মান প্রমাণ করার জন্য বলছিল, এটাও আমরা কি পেয়ে গেছি। এখন আমরা টাউ সমান এটা প্রমাণ করব, টাউ তার মানে কি আমরা আর ডটের মানও জানি, আর ডাবল ডটের মানও জানি, মানে ক্যালকুলেশনে পাইছিলাম আমরা, এমনকি আর থ্রি ফোর ডট লাগবে, তো আর ডাবল ডটের যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে কি হবো, থ্রি ফোর ডট হয়ে যাবো। 2 নংয়ে আর ডাবল ডট দেওয়া আছে আমাদের এটা, তো এটা যদি ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে দুইবার আসছে, তাহলে আরটা কি ডট হয়ে যাবো, তো থ্রি ফোর ডট। আর এখানে আমি ডি বাই ডি লিখে রাখছি কারণ এখানে আমরা ইউবি সূত্র দেওয়া করবো, তো থ্রি ফোর ডট যে এখানে যদি আমাদের ইউবি সূত্র পড়ে টি সি থাকলে এস ডাবল ডটের আরেকবার অন্তরীকরণ করলে কি হবে, এস থ্রি ফোর ডট হবে, এস ডাবল ডট টি এর করলে কি হবে ডি টি বাই কত ডি you plus এখন দেখেন আমাদের এখানে ইউ বি ডাব্লিউ সূত্র পড়ছে, ইউ বি ডাব্লিউ সূত্র পড়ছে, তার মানে কি দুইটা স্থির রাখতে হয় আর একটা অন্তরীকরণ করতে হয়। দেখেন কাপ্পা এন যদি আমরা স্থির রাখি, এই কাপ্পা এন স্থির রাখছি, এটা অন্তরীকরণ করলে আমরা কি হয়, মানে S to the power N এর যদি সূত্র প্রয়োগ করি তাহলে কি টুটা সামনে আসবো এস ডট, কিন্তু আমরা কি ইউ এর সাপেক্ষে করতেছি, তাহলে এস ডটের আবার অন্তরীকরণ করলে কি হবে এস ডাবল ডট হবে, প্লাস এখন আমরা এইটা আর এটা স্থির রাখবো, যে এন আর এস ডট স্কোয়ার স্থির রাখবো, এন এস ডট স্কোয়ার স্থির রাখছি, কাপ্পারে করলে কি হবো কাপ্পা প্রাইম হবো। এখন আমাদের কোনটা বাকি রয়েছে, এখন আমাদের দেন এটা কিন্তু অন্তর্ভুক্ত করি নাই, তাহলে এই দুটোটা এখন স্থির রাখতে হবে, এস ডট স্কোয়ার কাপ্পা স্থির রাখছি, এন এর করলে কি হবে ডি এন বাই কত ডি ইউ হবে, কারণ ইউ এই অন্তরীকরণ ইউ বি ডাব্লিউ যে সূত্র আছে এই সূত্রটা আমরা কি করছি এখানে প্রয়োগ করছি। তো টি ভেক্টর তো আছে আমাদের, ভেক্টর চিহ্ন দিবেন এস ডট, এখানে আমরা সাজা লাগবো মান বসানোর জন্য, দেন এদিকে লিখছি ডিএস, এদিকে লিখছি কত ডিএস, কাটাকাটি করলে আগেরটাই পাচ্ছি, যে এখানে লিখছি কত ডিএস, এখানে লিখছি ডিএস, কাটাকাটি করলে আগেরটাই পাচ্ছি। সবগুলো অঙ্ক এই আকার থাকলে আমাদের এই আকারে করতে হবে। T S triple dot S double dot, S এর যদি টি এর যদি এস সাপেক্ষে করেন তাহলে কি হয় টি প্রাইম হয়, আর এস এর যদি ইউ এর সাপেক্ষে করেন তাহলে কি হয় এস ডট হয়, plus 2 K N S S double dot kappa dot N S dot square plus S dot square kappa N এর এস হিসাবে করলে কি হয় এন প্রাইম হয়, আর এস এর ইউ হিসাবে করলে কি হয় এস ডট হয়। এদিকে যা ছিল তাই রাখছি, এখানেও kappa N S dot square, একটা ডট আর একটা ডট হয়েছে তিনটা ডট, মানে তিনটা এস ডট কিউব, কাপ্পা আছে কাপ্পা, আর এন প্রাইমের মান জানি আমরা কত এটা সূত্র, আর এখনও কিন্তু একটা মান বসাইছি টি প্রাইমের মান হচ্ছে কত কাপ্পা এন, টি প্রাইম মানে হচ্ছে কত কাপ্পা এন সূত্র, এখানে এন প্রাইম মানে হচ্ছে কত আমাদের টাউ বি মাইনাস কত কাপ্পা টি সূত্র। এখন এই পর্যন্ত ঠিক আছে, দেন এটার সাথে এটা গুণাকার আছে এবং এটার সাথে এটা কি গুণাকার আছে, তাহলে আমরা গুণ করছি, এটার সাথে এটা গুণ করছি, প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে এটা কি করছি আমরা গুণ করছি, গুণ করার পরে যে এখানেও টি আছে এখানেও টি আছে, দুইটা টিতে একটা টি কমন নিয়ে তাহলে দেখা যাচ্ছে কত এস ট্রিপল ডট, আর এখানে এটা থাকতেছে, আর এখানে দেখেন এখানে কিন্তু দুইটা কাপ্পা এন এস এত, আর এখানে একটা মনে হচ্ছে তিনটা, এখানে তিনটা তিনটা এখানে মনে হয় তিনটা আছে মনে করি এটা, আর এখানে দেখেন কোথায় বি আছে, এটা তো আমার না সরি এন এর, তাহলে এখানে কোথায় দেখেন এন আছে, এন আছে, তাহলে এখান থেকে যদি আমরা এন কমন নেই তাহলে আমাদের কাছে কত এটা তো আমার তিনটা kappa N S S S double dot, তাহলে এখান থেকে যদি আমরা এনটা কমন নেই তাহলে দেখছে কত 3 কাপ্পা এস ডট এস এত, কারণ এটা এটা যোগ করলে কি হবো তিনটা kappa N S S double dot হবে, প্লাস এন থেকে যদি এন কমন নেই তাহলে কাপ্পা ডট S prime S dot whole square, N তো আমরা কমন নিয়েছি। আর বাকিটা দেখো যে আমরা বি কমন নেই, যে এখানেও বি আছে আর বি আছে আপনার, বি তো এনে একটাই আছে, বি এনে একটাই আছে, তাহলে যেটা আছে এটা রাখিয়ে দিছি। এখন দেখেন আমার কি এই মানটা লাগবে। আচ্ছা দেন আমি আর ডটের মান পাইছি, আর ডাবল ডটের মান পাইছি, আর ট্রিপল ডটের মান পাইছি। আচ্ছা এখন আপনারা আমি এটা দ্বারা প্রথম বোঝাইছি, এই মানটা আগে লাগতেছি, এ প্রথমটার ক্ষেত্রে প্রথমটার মান, দ্বিতীয়টার ক্ষেত্রে দ্বিতীয়টার মান, তৃতীয়টার ক্ষেত্রে তৃতীয়টার মান, প্রথমটার ক্ষেত্রে বোঝাইছি আপনারা। এখানে টি এর সহগ কত এটা, এন এর সহগ কত যে এটা, এবং বি এর সহগ কত যেটা, এটা লিখছি। এন আর ডাবল ডটের ক্ষেত্রে আর ডাবল ডট ছিল আমাদের এই 2 নং ছিল আর ডাবল ডট, তাহলে আমাদের এন এর সহগ কত, এন এর সহগ যে এন দ্বিতীয় নাম্বার কি ছিল এন, এন এর সহগ হচ্ছে এটা, এবং টি এর টি ছিল প্রথমটা, টি এর সহগ হচ্ছে এস ডাবল ডট, যে এস ডাবল ডট। আবার এন ই নাই, আপনার বি নাই, এখানে কিন্তু বি নাই, তাহলে বি এর যাতে আমরা কত লিখবো, 0 লিখবো। এখন আর ডট কত ছিল আমাদের, আর ডট, যে আর ডট সমান ছিল এটা, এখানে টি এর সহগ হচ্ছে কত এস ডট, কিন্তু এখানে কি বি ও নাই এন নাই, তাহলে বাকিগুলো সহগ কি হবে 0 হবে। তাহলে টি এর সহগ হচ্ছে আমাদের এস ডট, আর বাকিগুলো যেহেতু নাই এখানে তাহলে 0 0 দিলাম। এখন যদি আমরা এস ডটটা রাখি তাহলে এটা আর এটা পুরোটা বাদ, এটার সাথে এটা গুণ করে, এটার সাথে এটা গুণ, আর সাথে আমরা এস ডট করতেছি, তো গুণ করলে আমরা কি S dot cube S dot to the power 6 kappa square tau. মানে আমরা কি করি, এই যে এস ডটটা রাখি, রাখার পরে এটা এটা বাদ, এটার সাথে এটা গুণ, আবার কি এটার সাথে এটা গুণ করলে তো এইটা বাদ এটা বাদ, এখন এস ডট তো রাখলামই, এটার সাথে এটা গুণ, মনে করে এটা গুণ করার পরে এটা বললাম, আর সূত্রে হচ্ছে মাইনাস জিরোর সাথে এটা গুণ করলে তো কত হবে 0 হয়ে যাবো। তার মানে এস ডটের সাথে এখানে এটা গুণ করলে যে এটাই পাবো আমরা। আমার কি প্রমাণ ছিল কি টাও বার করতে পারতে, টাও সমান যদি আমরা বার করি, টাও সমান এটা নিচে লিখি বা আকার হয়ে যাবে আর উপরে এটা আছে। এখন এটারে আমরা কি করছি একটু সাজায় লিখছি, দেন এস ডট কিউব দিছি, তার উপরে পাওয়ার স্কোয়ার, মানে 3 মানে 6 হইতেছে 6, আর কাপ্পা স্কোয়ারে কাপ্পা স্কোয়ারে আছে। কারণ এটা কেন লিখছি, আমরা কিন্তু এতটুকু মান জানি যে এতটুকু মান হচ্ছে কত এটা 4 নঙ্গে দেখেন আপনাদের 4 নং এস ডট কিউব কাপ্পার মান হচ্ছে কত? এটা। তাহলে আমরা কি করছি, এটা এখানে কি করছি বসাইছি, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিছি। এটা হচ্ছে আপনাদের উত্তর।